নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কাছের ও দূরের দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সেই সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ একটা নতুন দিন, নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আমার আগের ভিডিওতে আমি জিনিস কেনাকাটি করতে গেছিলাম, তো আজকে সেই জিনিসগুলো দেখাচ্ছি, কি কি জিনিস কিনে এনেছি। সেই দিন তো দেখানো হয়নি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে আজকে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কি কি কিনে এনেছি। পরিবারের সকলের জন্যেই কিছু না কিছু কেনাই হয়েছে, মানে অনেক কিছুই কেনা হয়েছে, সেগুলো সবগুলো আমি শেয়ার করছি না, আমি শুধু আমার প্রয়োজনীয় বেশিরভাগ জিনিসগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই কয়েকটা ছাপা শাড়ি দেখাচ্ছি। এই যে এই ছাপা শাড়িটা, এটা হচ্ছে কটকি টাইপের ছাপা শাড়ি। তো এটা এই কটকি প্রিন্টগুলো আমার খুবই ভালো লাগে, অবশ্য অনেকেরই ভালো লাগে এটা, তো এটা দেখে পছন্দ হলো তাই এটা নিয়ে নিলাম। আর এ একটা ছাপা শাড়ি, বেশিরভাগ ছাপা শাড়িগুলো আমি এই সময়ই কিনে নিই, মানে সারা বছরের যেগুলো যা লাগবে সেরকম ভেবে আর কি। বেশিরভাগটা কেনাই থাকে, পরে আবার দোকানে গেলে পছন্দ হলে সেরকম নিয়ে নিই। আরও একটা ছাপা শাড়ি রয়েছে, এই একটা ছাপা শাড়ি। এই ক্যাটালগগুলোতে যেমন দেখা যাচ্ছে এইরকমই দেখতে শাড়িগুলো।
তুমি তোমার মতো থাকো, ওরকম কিচ্ছু করার দরকার নেই।
তো এই শাড়িগুলোই নিয়েছি। আর একটা শাড়ি নিয়েছি, এটা হচ্ছে এরকম, এটা বেশ সফট শাড়িটা, মারটার কিছু নেই, বেশ নরম, আর শাড়িটা গ্লসিও, আর এরকম কম্বিনেশানে, তো বেশ ভালো লাগলো, সেই কারণে নিয়েই নিলাম। তো এই হচ্ছে এই শাড়ি কটাই নিয়েছি। আর এটা হচ্ছে একটা প্লাজো, এটা হচ্ছে সুতোর কাজ করা অল ওভার। কালারটা হচ্ছে ফিরোজি ব্লু, এখানে কেমন দেখাচ্ছে বুঝতে পারছি না, তার সঙ্গে হোয়াইট সুতোর কাজ করা রয়েছে। আর এটা একটা ব্লাউজ হচ্ছে রয়্যাল ব্লু কালারের, আপনারা এটা দেখেই বুঝতে পারছেন, তবু একবার বলে দিলাম।
ওর উপরেই সব উল্টে যায়।
আর এটা হচ্ছে গ্রিন কালারের, দুটো ব্লাউজ নিয়েছি।
কিনলাম, পুজোর সময় অনেক শাড়ির সঙ্গে এগুলো পরতে লাগে, তো সেই কারণে নিয়ে নিলাম। আর এখানে রয়েছে বিছানার চাদর, পিলো কভার এগুলো, আর এটা হচ্ছে চাদরটা। আর এখানে রয়েছে দুটো নাইটি, এই নাইটি দুটো নিয়েছি। আমার তো এগুলো পছন্দ হয়েছে তাই এগুলো নিয়েছি, আপনাদের কেমন লাগবে তা আমি জানি না, সবাইকার পছন্দ তো একই রকম হয় না। ছড়িয়ে দেখায় একটু, নাহলে বোঝা যাচ্ছে না হয়তো যে এটা কী জিনিস। এই যে এই একটা আর এই একটা, এই দুটো নাইটি। আর এটা হচ্ছে একটা গামছা। আর এই প্যাকেটের মধ্যে এখানে রয়েছে এটা একটা বিছানা চাদর। এটা পিলো কভার নেই, শুধুই বিছানা চাদর। এটা দেখে পছন্দ হলো তাই এটা নিয়ে নিলাম। আমার তো বেশ ভালোই লেগেছে, আপনাদের কেমন লাগছে আমি জানি না। আর এখানে দুটো ড্রেস আছে, মানে এটা হচ্ছে ওয়ান পিস আর এটা হচ্ছে কুর্তি। গরমে পরার জন্য এটা একদম সিম্পল লাইট কালারের, হাত দুটো এরকম করা আছে কাজ, একদম সিম্পলের উপর। আর এখানে রয়েছে একটা ওয়ান পিস। যদি ওয়ান পিসগুলো আমি ওয়ান পিস হিসাবে তো পরি না, মানে ওয়ান পিসের মতো করে পরি না, যেমন ওয়ান পিস সবাই পরে আমি তো সেভাবে পরি না। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের জন্য কেনাকাটি। তো কেনাকাটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।